ইউসুফ ও তার সাদা বিড়াল, বরফের রাজ্যের উঠোনে। সুইজারল্যান্ডের পাহাড় ঘেঁষা এক ছোট্ট গ্রামে ছিল একটি রোদে ভেজা বাড়ি, যার লোহার গেট ছিল কারুকার্যখচিত, আর সামনে ছিল একটি খোলা উঠোন। সেখানেই থাকত ইউসুফ, ৫ বছরের একটি ছেলে, যার চোখে ছিল কল্পনার এক বিশাল জগৎ। তার পরনে থাকত কমলা শার্ট আর উজ্জ্বল গোলাপি জুতো, আর তার দৃষ্টিতে এমন কিছু ছিল যা আশপাশের সবকিছুকে একটি গল্পের অংশ করে তুলত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল স্নোই, একটি তুলোর মতো নরম সাদা বিড়াল। স্নোই সর্বদা তার ছায়ার মতো সঙ্গ দিত, গেটের ধারে কিংবা রং করা দেয়ালের পাশে খেলা করত। যখনই ইউসুফ গেটের সামনে দাঁড়িয়ে বাইরের দুনিয়ার দিকে তাকিয়ে থাকত, মনে হতো সে কারো জন্য অপেক্ষা করছে, হয়তো কারো জন্য, কিংবা স্নোইর সাথে পরবর্তী অভিযানের জন্য। এক ঝকঝকে সকালে ধীরে ধীরে তুষারপাত শুরু হল। ইউসুফ উঠোনে একটি রঙিন বল নিয়ে খেলছিল। হঠাৎ বলটি গড়িয়ে গেটের বাইরে চলে গেল। সে থমকে গেল। সে শুনেছিল বাইরে মাঝে মাঝে বন্য খরগোশ বা কাঠবিড়ালি দেখা যায়। কিন্তু কিছু বলার আগেই স্নোই ছুটে গেল আর মুঠো করে বলটি নিয়ে ফিরে এল, গায়ে তুষার ঝেড়ে ফেলতে ফেলতে। ইউসুফ তাকে জড়িয়ে ধরল। আনন্দে আর কৃতজ্ঞতায় ভরা কণ্ঠে বলল, তুমি শুধু আমার খেলাধুলার সাথী না, তুমি আমার সাহস। তারা বাড়ির দেয়ালের পাশে বসে রইল, যেখানে কিছু নাম খোদাই করা ছিল, আর উপর থেকে তুষার নেমে আসছিল পাখার পালকের মতো। স্নোই তার গায়ে গা ঘষল।